বয়স যত বাড়ে আমরা ততই নীরবতার প্রেমে পড়ে যাই। হই হট্টগোল থেকে দূরে গিয়ে গোপনে জীবন যাপন করতে ভালোবাসি। লোক দেখানো শতাধিক বন্ধুর প্রাচুর্য ছেড়ে আমরা দুটো আসল বন্ধুর সাথে সুখ দুঃখের গল্প করতে শিখি। দেখনদারি সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে আমরা গোপনে কারোর কাঁধে মাথা রেখে সূর্যাস্ত দেখতে পছন্দ করি। কে সারাটা জীবন পাশে থাকতে এসেছে আর কে সামান্য ঝড়ে খড়কুটোর মতো উড়ে যাবে সেটাও বুঝতে শিখে যাই। অপ্রত্যাশিতভাবে নিন্দা, অপমান, বিশ্বাসঘাতকতায় চুপ থাকতে শিখে যাই। কার কথা ভেবে চোখ থেকে জল ফেলা উচিত আর কার কথা হেসে উড়িয়ে দেওয়া উচিত সেটাও বুঝে যাই। আসলে জীবনের এই লম্বা সফরে আমরা একটা যাত্রীবাহী ট্রেনের মতো। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পেরে যাই কোন স্টেশনে থামতে হবে আর কোন স্টেশনে যাওয়ার আগে গতিবেগ বাড়িয়ে দিতে হবে।